ভাইয়া, আপনার পরিবারের অন্য অন্য যারা আছে তারা কি কবুতরের দেখভাল করে, যত্ন করে?
না, আমার আম্মা সাপোর্ট করে, আমার বড় ভাই আর আমার ওয়াইফ কখনোই কবুতরের সাপোর্ট করে না, পছন্দ করে না।
এতদিনেও তাদের একটা ভালোবাসা তৈরি হলো না কবুতরের সাথে?
না, কখনোই কখনোই না। এরা বলে তাড়াতাড়ি এগুলো ছেড়ে দাও, এগুলা লস প্রজেক্ট, এগুলো পারলে তোমার জীবনে আগাইবা না, তুমি পিছিয়ে থাকবা।
প্রিয় দর্শক, দীপ্ত কৃষি টিম এই মুহূর্তে অবস্থান করছে ঢাকার গাবতলীতে। আমাদের সাথে আছেন রিপন ভাই। তিনি একজন শৌখিন খামারি এবং তিনি শিক্ষা জীবনের ইতি টেনেছিলেন শুধুমাত্র কবুতরের প্রতি ভালোবাসা দেখাবার জন্য। তিনি পড়াশোনা করার জন্য মাদ্রাসাতে যেতেন বা স্কুলে যেতেন, কিন্তু তার মন পড়ে থাকতো বাড়িতে। কেন? কারণ সেখানে রয়েছে তার প্রাণপ্রিয় কবুতর। কবুতরকে তিনি এতটাই ভালোবাসেন যে পরিবারের সবার বাধা থাকা সত্ত্বেও, সবার আপত্তি থাকা সত্ত্বেও তিনি বছরের পর বছর ধরে কবুতর পালন করে যাচ্ছেন এবং তার জীবনের এই যে কবুতরের সাথে নানান ঘটনাগুলো তার মুখ থেকে আমরা শুনবো। সবাইকে স্বাগত জানাই আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের পর্বে, powered by Kazi Farms, co sponsor by Air Malik Seeds. আপনাদের সাথে আছি আমি নুসরাত জাহান। ভাইয়া, আপনার হাতে যে কবুতরটা দেখতে পাচ্ছি, এই কবুতরটা কি জাতের?
এটা কালো গলা জাত।
আচ্ছা, এই যে বাহারি রং দেখতে পাচ্ছি, এই বাহারি রংটাই কি এই কবুতরের বৈশিষ্ট্য?
হ্যাঁ হ্যাঁ, সবুজ গলা।
আচ্ছা, এবং এই রোদ, যখন রোদ পড়ছে বিভিন্ন রং হচ্ছে।
হ্যাঁ,
তো এই কবুতরটা আপনারা কি দামে বাজারে বিক্রি করতে পারেন?
এখন এইটা যদি আপনার যদি রেসে আসে এটার দামটা অনেক।
হুম হুম যে
নর্মালি অ্যাকচুয়ালি এমনি তো কোনো দাম নাই, আপনার রেসের ভিতরে যদি এই কবুতরটা আসে এটার বাচ্চা কাচ্চা অনেক দাম হবে, এইটাও অনেক দাম হবে।
হুম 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 তো এই ধরনের কবুতরগুলোর আমি যদি ক্রসের কথা বলি, আপনারা যখন ব্রিডিং করান, এই কবুতরটার সাথে কি ধরনের কবুতর দিয়ে আপনারা ব্রিডিং করান?
এই এই এইটাই বিড়ি কালো গলা বা সবুজ গলা কবুতর দেওয়া ব্রিডিং করাইলেই মানে একটু চোখ চোখ যেটা আছে না
হুম হুম আচ্ছা, এটার চোখটা তো সাদা, আবার অনেকগুলোর চোখ দেখলাম কালো।
সাদা, এটা এটা একটু লাল আছে, এটা একটু লাল আছে হালকা, যেটা সাদা দানা হবে ওটার সাথে পেয়ার করলে সুন্দর হবে বাচ্চা।
হ্যাঁ রিপন ভাই, আপনি কবুতর পালার জন্য পড়াশোনা ছেড়ে দিলেন, এই গল্পটা আপনার কাছে একটু শুনতে চাই।
ছোটোকালে আমার দিত দেখা যায়, আমি তো মাদ্রাসায় গেতাম বা স্কুলে গেতাম, আমার ভালো লাগতো না, কবুতরের প্রতি বেশি ভালোবাসা ছিল, এই আইসা খালি কবুতর নিয়ে থাকতাম।
হুম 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 হুম
এই কারণেই অ্যাকচুয়ালি আমার খুব পড়াশোনাটা ছেড়ে দেওয়া হয়েছে।
হুম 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 তো ঠিক সেটা কোন সময়, কত বছর বয়সের কথা বলছেন?
পনেরো পনেরো বা ষোলো বছর।
পনেরো বছর বয়সে। তো বাড়িতে যখন এই কথাটা বললেন, তারপর বাড়ি থেকে কি বললো?
বাড়ি থেকে বলছে যে পড়াশোনা করবো না কী করবা?
হ্যাঁ
আমার আব্বা বিজনেস করে, আমার ভাইয়া বিজনেস করে, আমি বিজনেস করবো।
হুম হুম
ওই বিজনেসে ঢুকছি, ওই ব্যবসাতে যাই ঢুকছি, যে এখনও ব্যবসা করতেছি।
তো ব্যবসাটা কোথায় শুরু করলেন?
ওই আমাদের গাবতলি বালিঘাট,
হুম হুম আচ্ছা, গাবতলীর বালিঘাটে আপনি কিসের ব্যবসা তখন শুরু করলেন?
ইট বালি পাথর,
আমি শুনলাম যে ওই ব্যবসার যেখানে আপনি করতেন ওখানেও নাকি আপনার কবুতর ছিল।
হ্যাঁ, ওইটার ছাদের উপর আমার কবুতর ছিল, ওইটার ছাদের উপর প্রায় দেড় দুইশো।
কতগুলো কবুতর ছিল? তো এই যে দেড় দুইশো কবুতর, এই দেড় দুইশো কবুতর তখন থেকে ঠিক কত বছর পর্যন্ত আপনি ওখানেই লালন পালন করছেন কবুতরগুলো?
ওইখানে আপনার গিয়ে দুই হাজার উনিশ পর্যন্ত ওইখানে ছিল।
ওইখানেই ছিল।
হ্যাঁ, উনিশ পর্যন্ত।
তারপর সেই কবুতরগুলো কি করলেন?
তারপরে বাসায় আসছে
এখানে কত কবুতর আছে? কতগুলো?
আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো। এই সবগুলো কবুতরের দেখভাল কি আপনিই করেন?
আমি করি। আর একটা পিচ্চি আছে, ওর ওরে বেতন দেওয়া লাগে সাত হাজার টাকা, সাত হাজার টাকা বেতন দেওয়া লাগে।
আচ্ছা, হুম হুম হুম।
আর আমার নর্মালি কবুতরের পিছিয়ে পনেরো ষোলো হাজার টাকা খরচ আছে।
মাসে খাবার খরচ আছে?
হ্যাঁ, খাবার খরচ পনেরো ষোলো হাজার আছে।
কি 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 ধরনের খাবার খাওয়ান ওদেরকে?
এই ধান, গম, ভুট্টা, পপকর্ন, রেজা, হ্যাঁ পপকর্ন খায়, ছোলা খায়।
পপকর্ন খায়? ওষুধের পেছনে বা চিকিৎসার পেছনে কিরকম ব্যয় হয়?
ওষুধ সাত আট হাজার টাকা ধরেন, হ্যাঁ মাসে।
এটা কি মাসিক? কি ধরনের ওষুধগুলো দিয়ে আপনি ওদের চিকিৎসা করান,
আপনার আমরা নর্মালি গরমে আপনার গিয়া দেশি ওষুধ ইউজ করি, আর আপনার গিয়া শীতের হ্যাঁ শীতের সময় দেখা যায় বাইরের ওষুধ ইউজ করি বেশি, সব বাইরের ওষুধ।
ব্যবহার করেন? শীতের সময় তো অনেক রোগ হয় কবুতরের, তখন কি করেন? হুম হুম। কি কি ধরনের রোগগুলো হয় তখন আপনারা কি কি ধরনের চিকিৎসা করান?
ধরেন রানীক্ষেত হয়, ভালো রানীক্ষেতের ওষুধ এনে দিলেই ঠিক হয়ে যায় আপনার গিয়া।
হুম হুম। ভাইয়া, আপনার বাসায় ঢোকার সময় আমি শুনলাম আপনি নাকি কাজু বাদাম, পপকর্ন, তারপর কমলার জুস, আপেল, আঙুর এগুলো খাওয়ান আপনার ইয়েকে বা কবুতরকে?
শীতের যে পাঁচ ছয় মাস, ওই পাঁচ ছয় মাস আপনার গিয়া ভালো আপনার গিয়া জুস খাবে কবুতর।
হ্যাঁ।
ওরা যখন সকালে, আমি সকালে খাঁচাটা খুলে ছেড়ে দিব, তখন আকাশে উড়বে, তিন চার ঘন্টা উড়বে।
হুম হুম
উড়া যখন নাইমা আসবে তখন হালকা ওদের একটা নাস্তা দেওয়া লাগবে।
হুম। আচ্ছা, সে নাস্তাতে কি কি থাকে?
নাস্তাতে আপনার এই যে তিসি থাকে, আপনার ইয়ে পোলার চালের খুদ থাকে, অনেক কিছু আর কি।
হুম। তো এগুলোর পিছনে আপনার কি পরিমাণ খরচ হয় ওই শীতের চার পাঁচ মাস?
শীতের ভিতরে অনেক খরচ হয়।
অনেক খরচা।
হ্যাঁ, শীতে শীতের চার পাঁচ মাসে পাঁচ মাসের ভিতরে ধরেন চার পাঁচ তিন চার লাখ টাকা খরচ আছে এগুলোর পিছিয়ে, খাওয়ান খরচ, রেস্ট টেস্ট করতে গেলে।
আচ্ছা। হুম হুম। তো আপনি কি কখনো চিন্তা কর মানে চিন্তা হয়েছে যে বা কখনো কি ভেবেছেন যে আমি আমার এই শখের খামারটাকে বাণিজ্যিক রূপ দিতে পারি?
কখনো চিন্তা করি নাই, করার চিন্তা ভাবনা আছে
হুম হুম। আচ্ছা, তো এই যে এত বাচ্চা হয়, বাচ্চাগুলোকে আপনি সব রেখে দেন নাকি বিক্রি করে দেন?
না। যে আমার ফ্রেন্ড সার্কেল আছে, ভাই ব্রাদার আছে, ধরেন করলাম বাচ্চা করছি সত্তরটা করছি, দেখা যায় আমি চল্লিশটা রাখলাম, তিরিশটা বিক্রি করে দিই।
হুম হুম।
এই
তো ওই সময় বাচ্চা বিক্রি করলে আপনি কত টাকা পিস বিক্রি করেন?
এই কিছুদিন আগে এই দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার টাকাও বিক্রি করি।
জাত ভেদে আলাদা আলাদা দাম হয়। হুম হুম।
আরে আকিজ ফিরাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাইয়া, এই কবুতরটা তো রেসের কবুতর এবং পিছনে আরো অনেক কবুতর আমি দেখতে পেলাম, এগুলো আপনি বলছিলেন যে রেসের কবুতর, এই কবুতরগুলো সম্পর্কে একটু আমাদেরকে জানাবেন।
এই কবুতরটা হচ্ছে আমার মানে রেস কন টুর্নামেন্ট কন সব সব সময় রেজাল্ট করছে এই কবুতরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো রেজাল্ট করেছে।
হ্যাঁ, অনেক ভালো। হ্যাঁ, আপনার গিয়া চল্লিশ কিলো, পঞ্চাশ কিলো, ষাট কিলো ও ছাড়ছি, ট্রাইয়ের জন্য ছাড়ছি, ফার্স্ট হয়েছি, ফার্স্ট হয়েছি।
কিরকম রেজাল্ট করেছে? হুম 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 মানে এটা তো ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, তো ফার্স্ট হইছেন।
ওর
আচ্ছা, তো এই ধরনের কবুতরগুলো তো সবাই অনেক বেশি দাম দিয়ে কিনতে চায়, আপনার কাছ থেকে এরকম কিনতে চায়নি?
ওর দাম তো পঞ্চাশ হাজার টাকা কয়েকবার বলছে, পঞ্চাশ ষাট হাজার টাকা দাম উঠছে।
আচ্ছা, তো আপনি কি দিতে রাজি?
না না আমার না না রাজি না, আমার অনেক পছন্দের কবুতর এটা।
আচ্ছা, তো এই কবুতরটার বয়স কত?
ওর বয়স প্রায় আট বছর হবে।
এই জাতগুলো প্রথম আপনি কোথা থেকে এনেছিলেন? বাংলাদেশ থেকেই কি সংগ্রহ করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর পরের কবুতরগুলো দেখি। এই কবুতরটা একটু বড় সাইজের আর ওই কবুতরটা একটু ছোট সাইজের, কেন বলেন তো? মানে ছেলে ছেলেগুলো একটু বড় সাইজের হয়।
এটা ছেলে, হ্যাঁ, আর মেয়েটা একটু ছোট হয়।
আচ্ছা, কত বছর বয়স আছে সবগুলো আপনি বলেন?
এটা এইটা এটারও আট নয় বছর বয়স।
একটা ছিল আট বছর, আট নয় বছর বয়স।
হ্যাঁ, এই এই কবুতরটা আমাদের এখানে অসংখ্য টুর্নামেন্ট, আমাদের লাস্ট লাস্ট যে ও আসছে আমাদের যে মনোয়ার হোসেন ডিপজল, যে ডিপজল ভাই একটা খেলা দিছিল, ওই খেলার ভিতরে এই এই কবুতরটা চ্যাম্পিয়ন হয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেকেন্ড, আমি সেকেন্ড হয়েছিলাম।
আচ্ছা,
ওই যে ঘরে একটা টিভি আছে, ওই টিভিটা পাইছিলাম।
আরে বাহ বাহ বাহ, এটা তো টেলিভিশন জেতা কবুতর। তারপরে এর এর পরের গুলো দেখি একটু। তাহলে তো অনেক বছর ধরে আপনি এই কবুতরগুলোকে লালন পালন করছেন অনেক দিন ধরে, এবং এদের পেছনে আপনার এক একটা কবুতরের পেছনে আনুমানিক কত করে খরচ এর মধ্যে হয়ে গেছে?
এটা এখন এখন তো মনে করেন যে প্রতি বছর মাসে তো মনে হয় নর্মালি তিরিশ হাজার টাকা, পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ আছে এদের পিছিয়ে।
হুম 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 খরচ হচ্ছে, খরচা আছে। ভাইয়া, এই কবুতরটার বয়স কত বছর?
এই কবুতরটার বয়স হলো পাঁচ বছর।
আচ্ছা, পাঁচ বছর ধরে এখানে আপনার কাছে আছে।
না, ও আমার, ওর মা আছে এখানে।
ও মানে হচ্ছে যে ও ছোট বাচ্চা হিসেবে অন্য যা মানে কবুতর থেকে আপনি পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা রাখি, এই দেখা যায় ওর মা,
আচ্ছা, ওর মাকে, ওর মাটা কি এখানে আছে?
ওর মাটা মা।
ওই কবুতরের মা। আচ্ছা, তাহলে এটার বয়স কত?
এটার বয়স প্রায় দশ বছর হবে, আট দশ বছর।
আচ্ছা, এইটা এটাও তো সেই কালো সবুজ গলার যেটা সেটা।
হ্যাঁ
এর পরবর্তীতে এই কবুতরগুলো একটু দেখবো যে এই যে এখানে একটা আছে, এই একটা, এই এটাও কি রেসে অংশগ্রহণ করছে?
হ্যাঁ, ও আসছে এবার।
আচ্ছা, আর এইটার বয়স কত?
এটার বয়স, এটার সাত আট বছর বয়স।
হুম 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 মানে প্রত্যেকটাই সাত আট বছর করে এখানে আছে।
হ্যাঁ
তো এদের কি এর মধ্যে কোনো অসুস্থতা বা কিছু হলে আপনি তো ট্রিটমেন্ট করাইছেন?
হ্যাঁ, ট্রিটমেন্ট করি।
আচ্ছা, এই যে ভেতরে অনেকগুলো কবুতর আছে এবং আমি বিশেষ করে এই যে একটা কবুতর আমি দেখতে পাচ্ছি যে কবুতরগুলো অন্য অন্য কবুতর থেকে একদম আলাদা, এটা কি, এটা কি কবুতর?
এটা হচ্ছে
এই কবুতরটা খুব সুন্দর এবং একদমই আলাদা, একটা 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 ঝুঁটির মতো আছে।
এটা এই কবুতরটা হচ্ছে বাংলাদেশে ছয় সাত বছর আগে ইন্দোনেশিয়ান থেকে বাংলাদেশে ইম্পোর্ট করে, মানে পুরান ঢাকার দুইজন ভাই।
হুম হুম হুম। এটা কি জাতের কবুতর?
এটারে বাহামা বলে, বাহামা কবুতর।
বাহামা। আচ্ছা, পায়ের ভিতরে এগুলো কি দেওয়া?
চুরি
এই চুড়ি কি সৌন্দর্যের জন্য দিয়ে রাখছেন?
সুন্দর জন্য। হ্যাঁ
অনেক সময় হয় যে এখানে নাম্বার লাগিয়ে রাখে, নাম্বার থাকলে কি সুবিধা হয়?
হ্যাঁ, নাম্বার দেওয়া আছে, নাম্বার দেওয়া, নাম্বার ওটা রেসের সময় যদি হারায় যায় আপনার কাছে পড়লে ওইটা দেখা যায় আমি পায়ে যাবো।
আচ্ছা, হুম হুম হুম।
কেউ ধরে ফোন দেয় যে ভাইয়া এটা পড়ছে, এটা
আচ্ছা, এইটা ওই নাম্বার দেখে কিভাবে বুঝবো যে এটা আপনার কবুতর?
ফোন দেয় যে ভাই এটা কোথায়, এটা কবুতর আপনার কবুতরটা আমি পাইছি, আপনি কি নিবেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
কবুতরটার দাম এত পড়বে, দুইশো দুইশো পাঁচশো হাজার টাকা কিনা ছুটান লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অন্যের কাছ থেকে টাকা দিয়ে আপনাকে নিজের কবুতরই নিয়ে আসতে হয়।
হ্যাঁ, অনেকে ভালো মানুষও আছে, ভালো ধরেন একজনের কাছে পড়লো ভালো মানুষ।
ভাই, এটা কি আপনি একটাই কিনেছিলেন?
এটা এটা চার চারটা কিনছিলাম, চারটা,
একটু আমি দেখতে চাই। চারটা, তারপরে সেই চারটার মধ্যে এখন কটা আছে?
চারটার ভিতরে এখন তিনটা আছে, দুইটা এক বড় ভাই নিয়ে গেছে আর একটা আছে।
হুম হুম। তো এগুলো আপনি ব্রিডিং করিয়েছেন?
হ্যাঁ, এগুলো বিডিং করেছি।
আচ্ছা, এই কবুতরটার দাম আছে কত?
এই কবুতরটার এক সময় দাম ছিল, এখন তেমন দাম নাই, চার পাঁচ হাজার টাকা হবে।
হুম হুম।
এক সময় এগুলোর বাপ মা কিনছি পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা।
তো এগুলো এখন বাংলাদেশে এগুলোর দাম এখন নাই, এক সময় ছিল চল্লিশ হাজার পঞ্চাশ হাজার।
হুম হুম। এর ভিতরে এর ভিতরে আরো অনেক কবুতর দেখতে পাচ্ছি। ওই যে একটা কবুতর সাদা রঙের, ওই ওইটা কি কি জাতের কবুতর?
ওইটা খাকি কবুতর।
খাকি কবুতর।
হ্যাঁ,
খাকি কবুতরের সাথে অন্য কি জাতের কবুতর দিলে কি ধরনের বাচ্চা হবে?
এই সবুজ গলার সাথে দিলে কালো গলা, সবুজ গলা হবে, কালো গলা হবে।
খাকি খাকিও হবে।
হ্যাঁ,
ওই পাশের দিকে বোধহয় আরো অনেকগুলো কবুতর আছে, আমরা একটু দেখি ভাইয়া, ওখান থেকে আপনি একটা দুটো কবুতর এনে আমাদেরকে দেখান।
এই কবুতরের
এইটা একটু আলাদা রকম।
এই কবুতরের বাবা হচ্ছে এই কবুতর।
আচ্ছা, কিন্তু এইটার চেহারা তো অন্যরকম,
এটার মাটা ছিল লাল, একটু
লাল লাল।
গলা লাল, লাল গলা বলে।
হ্যাঁ, আচ্ছা, লাল গলা কবুতর, মানে আলাদা জাতের ছিল, এজন্য ও কি একটু দেখতে সবুজ গলার মতো আর লাল গলা দুইটা মিক্সড হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাল আর সবুজ, লাল আর সবুজের সাথে মিক্স করছি।
আচ্ছা, এই কবুতরটা দেখতে খুব সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কবুতরটা কত বয়স হতে পারে?
এই কবুতরটার বয়স তিন বছর।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, রাখি একটু। তো এই সবগুলো কবুতর রেস্টে গেছে, আবার হচ্ছে আপনি এগুলোকে ব্রিডিংও করিয়েছেন।
হ্যাঁ,
ব্রিডিং এ করে এখন এই জায়গাতে এনে রাখছেন কেন? রেস্টে রাখছেন কি?
রেস্টে আছে।
আচ্ছা, এ কতদিন রেস্টে থাকবে?
এটা আপনার শীত পর্যন্ত রেস্টে থাকবে, পাঁচ সাত মাস।
আচ্ছা ভাইয়া, আপনি তো বর্তমানে অনেকগুলো কবুতর ব্রিডিং করাচ্ছেন, চলুন আপনার ব্রিডিং ঘরগুলো একটু ঘুরে দেখি।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
চলেন ভাইয়া, আমরা আপনার ব্রিডিং রুমে যাই, দেখি এখানে আপনি কিভাবে কবুতরগুলোকে ব্রিডিং করাচ্ছেন। এখানে অনেকগুলো কবুতর আলাদা আলাদা খাঁচার মধ্যে দেখতে পাচ্ছি। এই কবুতরগুলোর কিরকম বয়স হবে?
এগুলোর বয়স কোনোটার তিন, কোনোটার মানে এক বছর বয়স, কোনোটা তিন বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে একটা মাটির পাত্রের মধ্যে বসিয়ে দিয়েছেন, এই পাত্রটার মধ্যে কি ওরা ডিম পারবে?
হুম, হ্যাঁ, ডিম নিয়ে বসে আছে, ডিম ফুটবে, ফুটছে, বাচ্চা হয়েছে।
ডিম প্রত্যেকটাতে কি আছে?
হ্যাঁ বাচ্চা হয়েছে, কালকে ফুটছে একটা।
এটা এটা বাচ্চা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, একটা ডিম পাড়ার পর থেকে কতদিন সময় লাগে কবুতরের বাচ্চা ফুটতে?
মানে আঠারো দিন পরে বাচ্চা ফোটে।
আঠারো দিন পরে বাচ্চা ফোটে। তো বাচ্চা ফোটার ক্ষেত্রে এই যে ডিমটা যে পাড়ে, ডিম পাড়ার পরে কি শুধু মেয়ে কবুতরটাই তা দিতে থাকে নাকি?
মেয়ে কবুতরটা মানে বিকাল পাঁচটা থেকে পরের দিন সকাল দশটা পর্যন্ত,
হুম হুম। আচ্ছা, অন্য সময়?
আর দশটা থেকে নিয়ে মানে ছেলে কবুতরটা প্রায় বিকাল পাঁচটা পর্যন্ত।
আচ্ছা, কোনটা কি জাতের? এখানে তো অনেক কবুতর আছে।
সবুজ গলা, জিরা গলা, খাকি, এই ধরনের।
হ্যাঁ হ্যাঁ, জিরা গলা কোনগুলো?
এইটারে বলে জিরা গলা, এই যে জিরা গলা।
এই এইটা মানে গলার মধ্যে সাদা, সাদার মধ্যে একটু ছিটা ছিটা কালো আছে, এটা হচ্ছে জিরা গলা।
হ্যাঁ জিরা গলা।
আর এই পাশে যেগুলো আছে এগুলো কি? এই যে দুইটা যে একসাথে দিলেন, এই মারামারি করে না ওরা?
না না না, এই দুটো জোড়া জোড়া নিয়ে নিছে তো।
হুম হুম। কিন্তু কবুতর অনেক সময় ব্রিডিং করাতে গেলে মারামারি করে, সেক্ষেত্রে আপনারা কি করেন?
ও ওর যদি পছন্দ না হয় তাহলে তো আর জোড়া না মিললে তো মনে করেন যে মারামারি করবে, অনেকটা জোড়া ভিড়ে না,
আচ্ছা, তো আচ্ছা, তখন কি করেন আপনারা?
তখন আলাদা করে আবার অন্যটা দিই, এই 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 ছেলেটাকে বাদ দিয়ে আবার অন্য অন্য মেয়ে দিই, বা আবার ছেলে চেঞ্জ করে দিই মেয়ে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যদি না অনেক সময় অনেক সময় বনে না, মানে ওর সাথে ওর পেয়ার মিলে না, আবার পেয়ার সেট করি অন্যভাবে।
হুম হুম। আচ্ছা, এই যে এখানে আমি কিছু কবুতর দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের কবুতর?
খাকি কবুতর,
এটা কি প্রত্যেকটা কি ডিম আছে?
হ্যাঁ প্রত্যেকটাই ডিম আছে।
আচ্ছা, এটা হচ্ছে পুরুষ, পুরুষ কবুতরটা।
হ্যাঁ পুরুষ। হ্যাঁ
আচ্ছা, একটু একটু আমি ধরে দেখতে চাই। তো এই খাকি কবুতরের বৈশিষ্ট্য কি?
খাকি কবুতরটা মানে দেখতে খুব সুন্দর।
এই যে গলার এখানে, গলার এখানে একটু সিলভার রঙের, সিলভার রঙের, ও একটু আমাকে পছন্দ করলো না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে এই যে গলার এখানে যে আমরা একটা অ্যাশ কালার ছাই ছাই রং দেখতে পাচ্ছি, এই জন্য কি এটার নাম খাকি কবুতর?
ছাই কালারের মতন খাকি। হ্যাঁ
আচ্ছা, তো খাকির সাথে কি আপনারা খাকি বসাইছেন?
খাকি বসাইছি।
অন্য অন্য ক্ষেত্রে কি ক্রস করেন? অনেক সময় দেখা যায় খাকির সাথে অন্য কিছু দিলে কি, হুম, সেক্ষেত্রে সেক্ষেত্রে বাচ্চা কিরকম হবে?
হ্যাঁ খাকি সবুজ গলা দেই, বাঘাও দিই, কালো গলাও দিই, একটা বাপের মতন হয়, একটা মার মতন হয়, বা দোনোটাই বাপের মতন হবে।
আচ্ছা, এখানে আমি খুব সুন্দর রঙের একটু আলাদা রকম, অনেকটা মানে একেবারেই ভিন্ন রকম কবুতর দেখতে পাচ্ছি। এগুলো কি জাতের কবুতর ভাইয়া?
এই দুইটা মানে এই কবুতরের কালারটা আমার কাছে এই কবুতর দুইটা নাই।
এই কবুতর আমার খুব ভালো লাগলো যে একেবারে আলাদা রকমের, একটু মানে একটু চকলেট চকলেট টাইপের একটা কালার, খুবই সুন্দর। এটা কি জাতের কবুতর?
এই দুটা কবুতর মানে আমি এক বড় ভাইয়ের কাছ থেকে কিনছি।
হুম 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 এটার নাম কি, জাতের নাম কি?
আপনি আমার এটা লাল চুল্লি কবুতর।
লাল চুল্লি।
হ্যাঁ,
এটার মধ্যে কি আর কোনো ভ্যারি মানে ভ্যারিয়েন্ট হয়?
এটার ভিতরে আর ঘিয়া আছে, ঘিয়া চুল্লি।
হুম হুম ওটার নাম কি? ও আচ্ছা, এই ধর এই
ওই লালে লালের থেকে ঘিয়াটা আরো সুন্দর।
এগুলোর দাম কিরকম আছে বাজারে?
এইটা নর্মালি আপনার গিয়া ওর বাপ মার দাম তো মানে যার কাছে নিছি ওর বাপ মার দাম অনেক চাইছে, দশ পনেরো হাজার টাকা চাইছে।
হুম হুম
আর ওর
আচ্ছা, তো আপনি নিয়ে আসছেন কেন, ব্রিডিং করানোর জন্য?
না না আমি এই দুইটা মানে বাচ্চা মূলত আমার পালের ভিতর নাই এরকম কবুতর, সৌন্দর্যের জন্য আনছি।
হুম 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 তো এই ধরনের কবুতরগুলো কি অন্য কবুতরের সাথে ক্রস করানো যায়?
অন্য কবুতরের সাথে ভালো হবে না।
আচ্ছা, এই জাতের কবুতরের সাথে, কারণ অন্য কবুতরের সাথে দিলে কি কালারটা অন্যরকম চলে আসবে,
না, এটার সাথে আপনার অন্য এই আপনার অন্য রং দেওয়া যাবে, আপনি এই কবুতর দেওয়া করা যাবে
রং কি অন্যরকম হয়ে যাবে? আচ্ছা আচ্ছা, দেখি একটু ওই কবুতরগুলো আমি একটু দেখি। এটা কি জাতের কবুতর, এটা কি ধরনের কবুতর? এটা কি সেই নীল গলা বা আমরা সবুজ গলা যেটাকে বলি সেটাই?
না। এটারে বলে এইটা এইটারে বলে সবজি কবুতর।
সবজি, সবজি কবুতর কি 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 জাতের সবজি, কেন নাম?
হ্যাঁ, এই কবুতরটা এই কবুতরটার দাম আমার আমার এলাকায় পঞ্চাশ ষাট হাজার টাকা অনেকবার উঠছে এই কবুতর।
হুম হুম আচ্ছা, মানে এইটাই বলা যেতে পারে যে আপনার এই খামারের মধ্যে বেশ দামি একটা কবুতর।
হ্যাঁ, আমার অনেক পছন্দের কবুতর।
আচ্ছা, দেখতেও ভীষণ সুন্দর এবং এটারও গলাটা একদম চকমক চকমক করছে এবং বিভিন্ন রং বেরঙের হচ্ছে।
হ্যাঁ,
তো এই কবুতরের বৈশিষ্ট্যগুলো কি কি?
এই কবুতরটা সাত বছর রেসে আসছে। আপনার এটা লাস্ট আপনার গিয়া লালবাগ ক্লাব থেকে, লালবাগ ক্লাব থেকে আপনার চৌধুরী বাজার pigeon ক্লাব থেকে এই কবুতরটা খেলছিল টুর্নামেন্ট, লাস্ট টুর্নামেন্ট।
কি কি পুরস্কার পেয়েছে এটা? পায়ে একটা। হুম হুম আচ্ছা, এই জন্য কি যে এই ব্যাচটা পরে দেওয়া হয়েছে ওকে।
হ্যাঁ, ওইখান থেকে।
আচ্ছা, আর ওর সাথে যেটাকে দেখতে পাচ্ছি এটা কি?
ওটা এটা ওর ছেলে,
আচ্ছা, মানে ও ওটা কি বাবা ছিল না মা ছিল?
ওটা মা।
মা।
হ্যাঁ, এটা ছেলে।
আর এটা হচ্ছে ছেলে। মানে আপনারা কি রেসের ক্ষেত্রে ছেলে এবং মেয়ে কবুতর দুটোকেই পাঠান?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এখানে যেটা আছে এই এটা কি? এটা এটাকে কি আমরা খাকি বলবো নাকি জিরা গলা বলবো?
সবুজ গলা।
সবুজ গলা।
হ্যাঁ, এই যে
আচ্ছা, এটা হচ্ছে সবুজ গলা।
এই যে দেখেন এই কবুতরটা যে সিল সিল।
এই যে এই ছাপটা কিসের? সিল মানে কি রেসে জিতেছিল?
হ্যাঁ হ্যাঁ, রেসে আসছে এইবার।
এই কবুতরটা কতবার রেসে গেছে?
এটা পাঁচ বছর আসছে।
এই যে নাম্বারটা, এই নাম্বারটা কেন দিয়েছেন আপনারা?
এই নাম্বারটা যদি হারায় যায় কারোর কাছে যদি পড়ে, হ্যাঁ, খুঁজে পেতে জন্য।
খুঁজে পেতে সুবিধা হবে। আচ্ছা, এর এর ভিতরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি?
এটা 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 হলো বাবা, আর এই যে ছেলে।
হুম হুম ছেলেটা দেখি তো, ছেলেটাকে একটু দেখি। এই ছেলে কবুতরটা কতবার রেসে গেছে?
ও বাবা আসছে পাঁচ বছর আর ছেলেটা চার বছর।
হ্যাঁ হ্যাঁ, চার বছর ধরে ওর টানা রেসে যাচ্ছে।
হ্যাঁ, ওর বাবা পাঁচ বছর, ও চার বছর।
হুম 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 ওকেও ব্যাচ পড়ানো হয়েছে।
ও হ্যাঁ, ও টুর্নামেন্ট খেলা, রেস করা।
আচ্ছা আচ্ছা, রিপন ভাই ওইদিকে আরো কবুতর আছে, চলেন আমরা একটু ওই কবুতরগুলো দেখি। এখানে আমি দুটো সাদা জাতের কবুতর দেখছি, একটু আমাকে দেখাবেন? সাদা, একদমই সাদা, ধবধবে সাদা। আমরা সবসময় যে সাদা কবুতর, সাদা পায়রার কথা শুনি একদম। এটা কি জাতের কবুতর?
এটা চুইনা বলে।
চুইনা। চুইনার কি সাদা জাতেরই হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোর বাজার দর কেমন আছে?
এগুলির বাজার দর রেসে এমনি তো নর্মালি আপনি এক হাজার টাকা হইলে আপনি কিনতে পারবেন জোড়া।
হুম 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 কিন্তু রেসের গুলো
আর রেসেরগুলো প্রায় বিশ বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা জোড়া।
আচ্ছা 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 আচ্ছা। এরপরে এই যে দুইটাই এক একই একই পাত্রের মধ্যে দুইটা যে বসে আছে, এরকম হলে
মানে মানে মেয়েটা উঠতেছে, ছেলেটা বসতেছে, মেয়েটা উঠবো এখন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এরকম হলে ডিম অনেক সময় ভেঙে যায় না?
না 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 না, মেয়েটা উঠে গেছে, ওরা যেভাবে পাড়া দেয় হালকা করে পাড়া দেয়, এটা ভাঙবে না, ওদের নিয়মে ওরা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নরম ভাবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে রিপন ভাই, এই যে আপনার শখের কবুতর খামার, আপনার এই কবুতর খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যতে আরো বড় করে করার চিন্তা ভাবনা আছে, আরো বড় করে।
আরো বড় করে? অনেক ধন্যবাদ রিপন ভাই, এবং আপনার কবুতরগুলোর জন্য, কবুতরের খামারের জন্য অনেক শুভকামনা দীপ্ত কৃষির পক্ষ থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইসলাম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
প্রিয় দর্শক, শুনছিলেন একজন শৌখিন খামারির গল্প। একজন শৌখিন খামারি কিন্তু কোনো রকম বাণিজ্যিক চাহিদা মেটাবার জন্য বা বাণিজ্যিকভাবে লাভবান হওয়ার জন্য খামার করেন না। তিনি খামার করেন শুধুমাত্র ভালোবাসার খাতিরে, স্নেহের খাতিরে। মানুষ প্রকৃতির একটা অংশ এবং পশু পাখিও প্রকৃতির অংশ, আর এই প্রকৃতির অংশ বলেই হয়তো তাদের সাথে আমাদের সম্পর্ক এত নিবিড়, এত গভীর। আজকের মতো আমি নুসরাত জাহান বিদায় নিচ্ছি আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsor by Air Malik Seeds. সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।